আমিদুল হাসান আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি সকলেই যে ভাই আমরা কিভাবে ভর্তুকির মেশিনগুলো সাপ্লাই করি এই যে একটা ভর্তুকির মেশিন দেখতেছেন এটা হচ্ছে রিপার মেশিন এটা পাবনা জেলার সুজানগর উপজেলাতে এই যে আমাদের সোহেল রানা ভাই পাইছেন মেশিনটা আমাদের থেকে পনেরো দিন আগে মেশিনটা নিছেন নেওয়ার পরে এই মেশিনটাতে কিছু প্রবলেম উনি ফেস করছেন

মানে কত ভেতরে তাই বলেন্টার মধ্যে আমরা সারাদেশ ব্যাপার আটচল্লিশ ঘন্টার ভেতরে সার্ভিস দিই কোন আটচল্লিশ ঘন্টার ভেতর আপনি সার্ভিস পাবেন মানে আমাদের কাছে কল যাওয়া মাত্রই

আবেদন করার পরে তারপরে আমার ওই 50% ভর্তুকিটা মানে উপজেলা কৃষি অফিসেই ফর্ম দেয় ফর্ম দেয় জি জি তাহলে যারা এখন নতুন নিতে যাবে তারা উপজেলা কৃষি অফিসে গেলে ফর্ম পাবে ফর্ম দিয়ে আবেদন করতে পারবে দর্শক এটা কিন্তু আবেদনের প্রক্রিয়াটা একবারেইজি আমি আরো ইজি ভাবে বলি আপনার যে প্রত্যেকটা ইউনিয়নে একটা উপশহর কৃষি অফিস আছে আপনি তাদের কাছেও এই ফর্মটা পাবেন কিংবা উপজেলা কৃষি অফিসে গেলেও পাবেন আপনি চাইলে ওইখান থেকে गवर्नमेंटের অনেক মেশিন আপনার ধান গম কাটার মেশিন তারপর সিডার মেশিন বেড লান্টার পড রিডিগার

আর সারা বছর আপনি ইনকাম না করতে পারেন পরবর্তী কিন্তু আর করতে না তো আমরা জনতা ইঞ্জিনিয়ারিং দিয়ে সবসময় চেষ্টা করি কৃষকদের কিভাবে দৌড়ায় মেশিন পৌঁছানো যায় কিভাবে সহযোগিতা করা যায় তো ভালো থাকবেন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ আসসালামাইকুম